হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my weekly vlog. তো আজকে আবার একটা উইকলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো কথা না বাড়িয়ে চলে যাই মেইন ভ্লগে। যেহেতু ডিসকন আইসক্রিমটা ট্রেন্ডিং টপিক চলছে এখন, এই কারণে ডিসকন আইসক্রিম দিয়েই শুরু করলাম। আজকে আমরা খাবো ডিসকন আইসক্রিম। তো আইসক্রিমটা খাওয়ার পর যেটা অনুভূতি হয়েছে সেটা বলি যে উপরের যে চকলেটটা ডার্ক চকলেট অ্যান্ড নাট দেওয়া থাকে, এটা একটু সুইট ছিল বেশি। যারা বেশি একটা মিষ্টি খেতে পারে না তাদের কাছে খুবই খারাপ লাগবে, বাট আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, কারণ এই ডার্ক চকলেট উইথ বাদাম অ্যান্ড হচ্ছে এই সুইটনেসটা অনেক মজাদার ছিল। অ্যান্ড ভিতরের যে আইসক্রিমটা ছিল এটা হচ্ছে একটু কফি ফ্লেভারের ছিল, এটার একটু সুইটনেসটা অনেক কম ছিল। এখন আপনারাই ভাবেন যে অনেক বেশি মিষ্টি খাওয়ার পর যদি কম সুইটনেসের কিছু আসে, এটা খেতে কিন্তু একদম পানসে লাগে। তো আমাদের অবস্থাটাও সেম হয়েছিল। তারপর আইসক্রিম খাওয়ার পরে বের হয়ে গেলাম, যাব টোকিও স্কোয়ারে। তো মোহাম্মদপুরে যারা থাকে তারা তো টোকিও স্কোয়ারেই যায়। আগে যখন টোকিও স্কোয়ার ছিল না তখন সবাই ধানমন্ডি যেত, বসুন্ধরা সিটি যেত, বাট এখন আর যাওয়ার প্রয়োজন হয় না। তো এই তো টোকিও স্কোয়ারে এসেছি, একটু আইপ্যাডের সমস্যা ছিল এটা দেখানোর জন্য। দেন দেখলাম যে ভ্যানের মধ্যে এইগুলা বিক্রি করছে পার পিস দশ টাকা করে, তো কিনে ফেললাম কয়েকটা, যে কাজে লাগতে পারে হয়তোবা, যদিও অতটা দরকার ছিল না। দেন বাসায় এসে আমি ডিনার করলাম, খুবই সাদামাটা ডিনার, মানে আমি একটু ডায়েট করছি এই কারণে শসা অ্যান্ড চিকেন, একটু আলু নিয়েছিলাম। সো এই তো ডিনার করার পরে দেন চলে আসলাম বাসায়। এটা তার পরের দিনের ভিডিও। গিয়েছিলাম দোকানে, দেখলাম যে গ্রিন কালারের একটা প্যাকেট টর্নেডো অ্যান্ড হচ্ছে এটা গ্রিন অ্যাপেল ফ্লেভারের একটা আইসক্রিম। তো ভাবলাম যে কেন না ট্রাই করা যাক, পোলারের নতুন একটা ফ্লেভার এসেছে আর ট্রাই করবো না এটা কি হয়। তো পরে আইসক্রিমটা নিলাম, নিয়ে স্টুডিওতে চলে গেলাম। আমরা সবাই মিলে আইসক্রিমটা খেলাম। আইসক্রিমটা এত মজা ছিল, মানে হাইফট আইসক্রিমের থেকে এই আইসক্রিমটা হাজার গুণে মজা। যারা ট্রাই করেনি তারা অবশ্যই ট্রাই করবেন। দেন আমরা বের হয়ে গেলাম শাহাবুদ্দিন প্লাজাতে। শাহাবুদ্দিন প্লাজায় গিয়ে আমরা একটু শপিং টপিং করলাম, করার পর দেন চলে গেলাম ডমিনোজে, কারণ অনেকদিন ধরে ভাবছিলাম যে ডমিনোজে আসবো। তো ফাইনালি আজকে চলে আসলাম ডমিনোজে। ডমিনোজে বসে ডমিনোজের পিৎজা ট্রাই করব অনেকদিন পরে। এখানকার মোটামুটি সব পিৎজা ট্রাই করা হয়ে গিয়েছে এবং সব ফুড ট্রাই করা হয়ে গিয়েছে। আর আমার কাছে ডমিনোজ হচ্ছে বেস্ট পিৎজা শপ, কারণ আমার খুবই পছন্দ ওদের পিৎজা। তো পরে আমাদের পিৎজা চলে এসেছে। আর তখন যেহেতু রাত আটটা বাজে, এই কারণে ভাবলাম যে ডিনারটা বাইরেই করে নেই। আর রাতে যেহেতু ডায়েট করছি, এই পিৎজা খাওয়ার পর মনে হয় না আর কিছু খাবো। দেন পিৎজা খুলে দেখলাম যে পিৎজাটা একটু ঠান্ডা ছিল, মানে মনে হচ্ছিল যে ওরা আরও দশ পনেরো মিনিট আগে বানিয়ে রেখেছে আর এটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে। পরে ওয়েটারকে ডেকে বললাম যে কী ব্যাপার পিৎজা ঠান্ডা কেন? দেন তাদের সেম এক্সকিউজ, বাট পিৎজাটা আসলেও ঠান্ডা ছিল অ্যান্ড এটা গরম ছিল, মনে হচ্ছিলো যে এটা সাথে সাথে বানিয়ে দিয়েছে।
কিন্তু ডমিনোসের সার্ভিস আগে তো এরকম ছিল না, হঠাৎ করে কি হলো যে ওরা একদম ঠান্ডা পিৎজা আমাদেরকে সার্ভ করলো। এটা তো অসম্ভব, কখনোই এরকম হয়নি, এবার ফার্স্ট টাইম। যাই হোক, মানুষের তো মিস্টেক হতেই পারে, হয়তোবা এটা আগে বানানো ছিল, এটাই দিয়ে দিয়েছে আমাদেরকে। জিঙ্গির তিনটা ফ্লেভার ছিল, তিনটা ফ্লেভারই অনেক মজা। একটা বারবিকিউ, একটা স্পাইসি চিকেন আর একটা হচ্ছে mushroom, creamy mushroom type. So ভাবলাম যে ক্রিমি মাশরুমটাই অর্ডার করি, কারণ যেহেতু আমরা স্পাইসি চিকেন নিচ্ছি অলরেডি। বাট সত্যি কথা বলতে ওই জিঙ্গিটা খাওয়ার পরে, মানে পিৎজা খাওয়ার পরে তো আমরা জিঙ্গিটা ট্রাই করেছি, কিন্তু ওই জিঙ্গিটা খাওয়ার পরে মুখের টেস্ট এতটাই বাজে লাগছিল যে পরে আমরা বের হয়ে আবার পানিপুরি খেলাম। মানে এটা আনএক্সপেক্টেড, ওদের খাওয়ার কোয়ালিটি এরকম ডাউন হওয়ার কথা না। আগে তো জিঙ্গির ভিতরে চিজ থাকতো হোয়াইট সসের সাথে, বাট এবার মানে যেই হোয়াইট সসটা ওরা ইউজ করেছে এতটা বাজে ছিল যে বাধ্য হয়ে আমাদেরকে পানিপুরি খেতে হয়েছে। এই ক্লিপটা তার পরের দিনের ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, আমার হাজব্যান্ড অফিসে যাবে, তো ভাবলাম যে বাসায় বিস্কিট আছে, বিস্কিট আর চা খেয়ে ওকে পাঠিয়ে দিই। এদিকে লিলিও উঠে গিয়েছে, লিলিকেও খাওয়া দিতে হবে, ও তো ঘাড় থেকে নামবেই না, তো সারাক্ষণ ঘাড়ে ছিল। পরে আমি ওকে ওভেনের উপর উঠিয়ে দিলাম, উঠিয়ে দিয়ে ভাবলাম যে বাবা বসো, আমি হচ্ছে চাটা বানাই, তোমার খাবার চাও রান্না করি, দেন তোমাকে দিব। ওইখানে বসে ও ম্যাও ম্যাও করতে করতে আমার কানটা ঝালাপালা করে দিয়েছে। এর মধ্যে আমি চা বানিয়ে ফেলেছি এবং লিলিকেও খেতে দিলাম। তো চা আর বিস্কিট খেয়ে আমার হাজব্যান্ড অফিসে গেল। আর এই বিস্কিটটা কে কে ট্রাই করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেন আমি রেডি হয়ে চলে গেলাম স্টুডিওতে। আর স্টুডিওতে কাজ থাকুক আর না থাকুক, আমি আর রাধু মিলে কিন্তু সবসময় আড্ডা মারি। তো গিয়েই আমরা হচ্ছে কফি নিয়ে বসে পড়লাম। আর আমি যাওয়ার সময় নিয়ে গিয়েছিলাম এই একদম আম, এই আইসক্রিমটা নিয়ে গিয়েছিলাম। সবার রিভিউ অনেক ভালো দেখেছি যে এটা সবাই বলছে এটা একবার হলেও ট্রাই করা উচিত, একদম অথেন্টিক আমের মতো টেস্ট। বাট সত্যি কথা বলতে আমার এই আইসক্রিমটা মোটেও ভালো লাগেনি, খাওয়ার পর পুরো মুখের টেস্টটা চেঞ্জ হয়ে গিয়েছে। এটা পরের দিন সকালের ভিডিও। আমাদের দুজনকে এত ফ্রেশ লাগছে, এত গ্লোই লাগছে, দুইজনই দেখে বললাম যে মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারাও মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো আমরা চলে যাচ্ছিলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটে গিয়ে কিছু জিনিসপত্র কিনতে হবে, I mean আমাদের শপিং। আমাদের প্রতি সপ্তাহে দুইবার তিনবার করে বের হতে হয়, কিছু না কিছু কেনার থাকে, ও রাদিয়ার না হলে আমার, সো দুইজন মিলেই বের হই। তো এখানে জুয়েলারি দেখছিলাম অ্যান্ড then এখান থেকে চলে আসলাম আমরা সীমান্ত সম্ভারে, কারণ নিউ মার্কেটে হাঁটতে হাঁটতে আমাদের গলাটা শুকিয়ে গিয়েছে। এখন আমাদেরকে খেতে হবে কি লেমনেড। তো আমরা এখানে অর্ডার দিলাম লেমনেড, লেমনেড খাবো অ্যান্ড then আবারও দেখবো সীমান্ত সম্ভারে কী কী আছে। আমরা দুইজনই এতটা চুজি যে আমরা শপিংয়ে বের হলে কিন্তু মানে পটাপট কিনে ফেলি না, আমরা ঘুরতে থাকি, যদি পছন্দ হয় তখন গিয়ে কিনি, আর যদি পছন্দ না হয় আমরা কিন্তু ব্যাক চলে আসি, মানে কিছু না কিনেই চলে আসি। সো এরকম ঘুরতে ফিরতে আড্ডা মারতে থাকি অ্যান্ড পছন্দ হলে তো হলো কিনে ফেললাম, আর না হলে আমরা পরের দিন কোনো উইকেন্ড বা কাজ না থাকলে ওই দিনটা রেখে দিই যে আজকে বের হবো, আজকে দেখি ওই জায়গায় কিছু পাওয়া যায় কিনা। আর আজকের সব থেকে স্যাড পার্ট হচ্ছে নিউ মার্কেটে চার ঘন্টা ঘুরে আমরা কিছুই কিনি নাই, লাইক আমাদের কিছুই পছন্দ হয়নি। আমরা এতটা চুজি কেন রে ভাই? আমরা নিউ মার্কেট থেকে ব্যাক করার সময় কিন্তু এটা প্রমিস করেছি যে থাইল্যান্ড হলে গিয়ে আমাদের যেটাই ভালো লাগবে আমরা কিনে ফেলবো। I mean যত দামি হোক যদি পছন্দ হয় কিনে ফেলবো। বাট স্যাড পার্ট, আমাদের কোনো কিছুই পছন্দ হয়নি ওখানেও। দেন আমরা চলে গেলাম ডেলিফেন্সে, ওখানে গিয়ে কফি খেলাম, ক্রসেন্ট খেলাম, দেন একটু ভিডিও টিডিও করলাম, একটু পিকচার টিকচার তুললাম, তারপর চলে আসলাম বাসায়। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আজকের ভ্লগ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড বাবাই।